তো বন্ধুরা, এখন যাচ্ছি আমি গাড়ি, যাব বিলাসীপাড়া আজকে। তো চলুন সাথে থাকুন, দেখতে পারবেন। বন্ধু গাড়ি, এই যে মাল লোড আছে, এই যে প্লাইবোর্ড, এটা নিয়ে যাব আমি এখন বিলাসীপাড়া, যেটা খালি করতে যাব। কালকে লোড করে এনে রেখে দিয়েছি, এখন সকালে সকালে যাব, যে নামা দিয়ে আসবো। তো বন্ধুরা সাথে থাকুন, কোথায় নামাই দেখতে পারবেন। তো বন্ধুরা এখন এই যে গাড়ি ছাড়লাম, তো দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, এখন নামাই আছি এটা। বন্ধুরা এখন মালটা খালি করে দিলাম। তো চলুন এখন যাব বাসার দিকে যাব।